আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, তালাক শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। তালাক আসলে কারোরই কাম্য না। ইসলাম যদিও তালাককে বৈধ করেছে, তবে সেটি জঘন্যতম থেকে একটু বেটার। কেন বললাম যে আল্লাহ তাআলা নিজেই আসলে তালাক এটা চায় না। কারো সংসার ভাঙা বা একটা সংসার নষ্ট করা এটা আসলে কারো কাম্য হতে পারে না। কিন্তু তারপরও সাধারণত বিভিন্ন কারণে যখন মানুষ অতিষ্ঠ হয়ে যায়, বিশেষ করে সংসারে সংসার করতে গিয়ে স্বামী স্ত্রীর ভিতরে প্রতিনিয়ত ডোমেস্টিক ভায়োলেন্স হতে থাকে, তখন দেখা যায় যে আসলে তারা এ ধরনের ডিসিশন নিতে বাধ্য হয়। তো আজকে মূলত আমি আলোচনা করব যে এই যে তালাক, সেটি আপনারা কিভাবে দিবেন, বিদেশ থেকে কিভাবে দিবেন এবং দেশে থাকলে আপনারা কিভাবে তালাক দিবেন এবং এই তালাকের সঠিক নিয়মটা কি এবং কোন প্রক্রিয়ায় আসলে তালাকটা সম্পন্ন করা যায়। তো যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল কথায় আসি। সেটা হলো যে তালাক সাধারণত তিনভাবে দেয়া যায়। একটা হলো যে মেয়ে ইচ্ছা করলে ছেলেকে তালাক দিতে পারে, অথবা ছেলে ইচ্ছা করলে মেয়েকে দিতে পারে, আবার উভয় পক্ষ বসে তালাক দিতে পারে, যেটাকে আমরা খোলা তালাক বলে থাকি। তো খোলা তালাক সাধারণত উভয় পক্ষ যদি রাজি থাকে এবং উভয় পক্ষের যদি সমঝোতার মাধ্যমে যদি উভয়ে আপোষ হয়, তাহলে সেই ক্ষেত্রে কোনো একজন অ্যাডভোকেটের চেম্বারে হতে পারে, অথবা কাজীর যে দরবার সেখানে হতে পারে, অথবা আপনাদের যে লোকাল যে ইউনিয়ন কাউন্সিল সেখানে হতে পারে, অথবা পারিবারিকভাবেও যে কারো বাসায় বসে সে তালাক সম্পন্ন করা যেতে পারে। তো এই খোলা তালাকে অনেক ব্যাপার জড়িত থাকে, যে এখানে আসলে একটা দেনমোহরের ব্যাপার আসে। সে দেনমোহরগুলো উভয় পক্ষ যদি বসে মনে করেন তালাকটা হয়, তা সেই ক্ষেত্রে হারাহারি করে নিজেদের ভিতরে কম বেশি একটা নির্দিষ্ট পরিমাণ দেনমোহর দিয়ে সেটাকে আসলে মিটমাট করে দেওয়া যায় এবং যেটা তাৎক্ষণিকভাবেই আসলে কার্যকর হয়। তাৎক্ষণিকভাবে বলতে এটাই বোঝানো হইতেছে যে ওই মুহূর্তে ঝামেলাটা শেষ হয়, কিন্তু তালাকটা কিন্তু আসলে কার্যকর হয় ওই যেদিন ইয়াটা হলো, অর্থাৎ তালাক দিল আনুষ্ঠানিকভাবে, তার তিন মাস তিন মাস দশ দিন পরে সাধারণত সেটা কার্যকর হয়। তো এরপরে আসি যে মেয়ে যদি তালাক দেয় তাহলে কিভাবে দেবে। মেয়ে তালাক দিলে অর্থাৎ স্ত্রী স্ত্রী যদি তালাক দিতে চায় তার স্বামীকে, তাহলে সে কোনো একজন অ্যাডভোকেটের মাধ্যমে সে তার divorce ফাইল করতে পারে, অথবা কোনো কাজীর মাধ্যমেও তার divorce ফাইল করতে পারে, অথবা কাজী এবং যে কোর্ট অর্থাৎ অ্যাডভোকেট তাদের মাধ্যমে যৌথভাবেও সে divorce ফাইল করতে পারে। তো সেই ক্ষেত্রে আর সাধারণত যেটা হয় যে এই divorce ফাইলের পরে তার যে ফর্ম, নির্দিষ্ট যে একটা ফর্ম থাকে মেয়ে ছেলেকে তালাক দেওয়ার জন্য, সেই ফর্মটা ফিল আপ করা হয় এবং মেয়ের সাইন এবং টিপসই নেওয়া হয়।
নোটিশে, এবং সেই নোটিশটা দুই কপি সার্ভ করা হয়। দুই কপি কোথায়? এক কপি হলো ছেলের যে ঠিকানা, একদম যে এক্সাক্ট যে লোকাল ঠিকানা সেই ঠিকানায়, অথবা তার যদি টেম্পোরারি ঠিকানা থাকে সেখানেও এক কপি দেওয়া যেতে পারে। তো এবং আরেক কপি সাধারণত তার যে স্থানীয় সরকার, স্থানীয় সরকার বলতে আসলে কি বুঝি, যদি সে সিটি কর্পোরেশনের ভিতরে হয়ে থাকে তাহলে লোকাল যে কাউন্সিলর অফিস সেই কাউন্সিলর অফিসে, আর যদি সিটির বাইরে হয়ে থাকে অর্থাৎ ইউনিয়নে, তাহলে ইউনিয়ন কাউন্সিলের যে চেয়ারম্যান সেই চেয়ারম্যান বরাবরে একটা সাধারণত নোটিশ প্রেরণ করা হয়। এই নোটিশটা কেন প্রেরণ করা হয়? এই নোটিশটা প্রেরণ করা হয় এই জন্য যে যখন ওই চেয়ারম্যান নোটিশ পাবে অথবা কাউন্সিলর নোটিশ পাবে, সে আবার উভয় পক্ষকে আবার নতুন করে নোটিশ করবে। নোটিশ করে এটাই বলবে যে তোমরা আসো, একটা সালিশের ব্যবস্থা হোক। যদি উভয় আসে এবং তারা যদি রাজি হয় যে তারা আবার নতুন করে সংসার করবে, তাহলে তালাকটা আর হলো না, তখন সেখান থেকে আবার তারা নতুন করে সংসার শুরু করতে পারে। আর যদি মনে হয় যে না, বনাবনি হবে না, তাহলে তারা যে বলবে যে না আমরা সংসার করতে চাই না, তাহলে শেষ। এভাবে এক এক করে দুবার তিনবার সে নোটিশ জারি করবে, আপনারা এভাবে জবাব দিবেন। আর যদি জবাব নাও দিয়ে থাকেন তাহলেও সমস্যা নেই, তাহলেও কিন্তু আপনার এই তিন মাস পরে কিন্তু তালাক কার্যকর হয়ে যাবে। তদ্রূপ ছেলে যদি মেয়েকে দেয় তালাক, তাহলেও সেম প্রসিডিউর মেনটেন করে কিন্তু তালাকটা কার্যকর হয়। অর্থাৎ এভাবেই নোটিশ সার্ভ করা হবে উভয় পক্ষে, অর্থাৎ মেয়ের বাড়িতে এবং ইউনিয়ন কাউন্সিল বা কাউন্সিলর অফিস সেখানে, এবং সে অনুযায়ী কি হবে, এই নোটিশ পাওয়ার পর ওই একই প্রসিডিউর মেনটেন করে চেয়ারম্যান অথবা কাউন্সিলর ওই অ্যাড্রেসে আবার নোটিশ সার্ভ করবে এবং উভয়কে ডাকার চেষ্টা করবে। যদি আসে তো যে নিয়ম সেটা হবে, আর যদি না আসে তাহলেও কিন্তু তিন মাস পরে divorce কার্যকর হয়ে যাবে। তাহলে আমরা পাইলাম যে এদিকে ছেলে কিভাবে divorce দিবে বা মেয়ে কিভাবে divorce দিবে এবং উভয় পক্ষে কিভাবে divorce দিবে। এখন আসি, অনেকেই আছে যে বিদেশ থাকে, এখন বিদেশ থেকে সে কিভাবে আসলে divorce দিতে পারে। আমরা জানি যে সাধারণত divorce যে দেয় তাকে সশরীরে থেকে নোটিশে এবং যে কাজের যে ভলিউম সেই ভলিউম বইয়ে সাইন করতে হয় এবং টিপ দিতে হয়। কিন্তু যে ব্যক্তি বিদেশে, তাহলে সে তো দেশে এসে সেই ভলিউমে সাইন করাও সম্ভব না, আবার সেই তালাক দেওয়াও সম্ভব না। দেখুন, দুই হাজার বারো সালে একটা পাওয়ার অফ অ্যাটর্নি আইন হয়েছে এবং সেই আইনের আলোকে আপনারা কিন্তু বিদেশ থেকেও তালাক দিতে পারেন। সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার দেশে একজন পাওয়ার অফ অ্যাটর্নি নিয়োগ করতে হবে এবং সেই পাওয়ার অফ অ্যাটর্নি আপনার হয়ে আপনার স্ত্রীকে অথবা আপনার স্বামীকে সে তালাক দিবে। এবং সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা আসলে কিভাবে নিয়োগ করবেন, পাওয়ার অফ অ্যাটর্নিটা নিয়োগ করতে হলে আপনার দেশে যে কোনো একজন আইনজীবী ধরতে হবে এবং তার মাধ্যমে আপনার পাওয়ারটা রেডি করতে হবে। পাওয়ারটা রেডি করে যাকে আপনি পাওয়ার দিবেন তার সাইন টাইন নিয়ে তারপর এখানে দুটি নোটারি করতে হয় এবং নোটারি করার পরে আবার ফরেন মিনিস্ট্রি এবং ল মিনিস্ট্রি এই দুইটা থেকেও আবার নোটারি করতে হয়, করে তারপর সেটাকে পাঠানো হবে আপনার ঠিকানায়। আপনি আপনার যে এম্বাসি, অর্থাৎ আপনি যে দেশে আসেন সেই এম্বাসিতে গিয়ে আপনি সেটাকে সত্যায়ন করে এম্বাসির মাধ্যমেও আপনি দেশে পাঠাতে পারেন, অথবা আপনি নিজ খরচায় নিজেও আবার দেশে পাঠাতে পারেন। যখন আপনি দেশে সেটা পাঠাবেন, দেন ওই যে পাওয়ার সেটা কার্যকর হবে এবং সেই পাওয়ার মূলে আপনি যাকে পাওয়ার দিলেন সে আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে তালাক দিতে পারবেন। তাহলে সুপ্রিয় শ্রোতা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চেষ্টা করলাম এটাই যে তালাক কিভাবে দিতে হয়। অর্থাৎ তালাক দিতে হলে সাধারণত দেশে থাকতে হয়, কিন্তু বর্তমানে আপনারা বিদেশ থেকেও তালাক দিতে পারেন এবং দেশে থেকে কিভাবে তালাক দিবেন এবং বিদেশ থেকে কিভাবে তালাক দিবেন উভয়ে বলে দিলাম। এখন এখানে আবার অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কত টাকা খরচ হয়। আসলে দেখুন, এটা স্থান কাল এবং জেলা বাই জেলা অনেক সময় অনেক কিছু ভেরি করে। তো সেই ক্ষেত্রে আসলে আপনি যে যে এলাকার সেই এলাকার লয়ারের সাথে যদি আপনি পরামর্শ করেন তাহলে উনি আপনাকে তার খরচটা আপনাকে জানিয়ে দিবে। তো যাই হোক, এ পর্যন্তই। এ সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।